আচ্ছা, ভালো করে এখানে লক্ষ্য করুন, বেশ কিছুদিন আগে কিন্তু ফেসবুক আমাদেরকে এই আপডেটটি দিয়ে দিয়েছিল এবং এই আপডেটের মাধ্যমে চারটা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। অ্যান্ড এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে Facebook for Creators যে পেজটা রয়েছে ওই পেজেতে। অ্যান্ড এভরিওয়ান, এখানে কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে চলেছে, সেটাই কিন্তু তারা শেয়ার করেছে। আর এখানে অনেকেই আমরা কিন্তু অনেক রকম প্রশ্ন করেছিলাম আর সেই প্রশ্ন কিন্তু উত্তর দিয়েছে ফেসবুক নতুন একটা আপডেটে। অ্যান্ড এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে আপডেটটি। সো এখান থেকে আমাদের বলতেছে কাজ শুরু। অ্যান্ড এই যে আপডেটটি রয়েছে এই আপডেট সম্পর্কে থাকবে আজকের বিস্তারিত। সো আপনি যদি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন করে থাকেন এবং ভাবতেছেন শুরু করবেন, তাহলে কিন্তু এই আপডেটটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ফেসবুক এখানে যে আপডেটের মাধ্যমে যে অ্যান্সারগুলো দিয়েছে সেটা কিন্তু অবশ্যই নতুনদের জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কষ্ট করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome everyone, প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে টাইপ করে দেবো কন্টেন্ট ফর ক্রিয়েটর্স। এটা দেখতে পাচ্ছেন, এই পেজটি আমরা ওপেন করে দেব। সো ওপেন করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে কয়েকটা এখান থেকে আমাদের প্রশ্ন রয়েছে। আমরা যে প্রশ্নগুলো করেছিলাম ফেসবুকের কাছে সে প্রশ্নের কিন্তু উত্তর এখানে দিয়ে দিয়েছে ফেসবুক। সো আমরা যে সকল প্রশ্নগুলো করেছিলাম সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এবং ফেসবুক কিন্তু সেগুলো ধাপে ধাপে আমাদেরকে উত্তর কিন্তু জানিয়ে দিয়েছে। গেট স্টার্টেড এখানে লেখা রয়েছে, মানে শুরু করা বা শুরু হচ্ছে বা শুরু করেছে তারা, এটাও বা আমাদেরকে শুরু করতে বলতেছে, ঠিক আছে। সো এই যে দুই নাম্বার যেটা রয়েছে এখান থেকে দুই নাম্বারটা লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা যে কোশ্চেনটা করেছিলাম, কেন আমি ফেসবুকে যোগদান করব, মানে ফেসবুক যে আপডেটটা দিয়েছে, সো আমি কেন ফেসবুকে যোগদান করব, যারা নতুন রয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু এই কোশ্চেনটা এবং উত্তরটাও দিয়ে দিয়েছে। উত্তরে ফেসবুক বলেছে যে ফেসবুকের মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা তিন মিলিয়নেরও বেশি, যা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের চেয়ে বেশি। এটি আপনাকে নতুন দর্শকের কাছে পৌঁছানোর মাধ্যমে আরও বেশি দর্শক বাড়ানোর সুযোগ দেয় যারা অন্য প্ল্যাটফর্মে নেই। মানে আপনার যে তিন মিলিয়ন যে অ্যাক্টিভ থাকে অনবরত ফেসবুকে মেম্বাররা, সো সেই মেম্বারদের কাছে আপনাকে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাদের কাছে কিন্তু আপনাকে পৌঁছায় দেবে এবং আপনার ফ্যান ফলোয়ার এগুলো বৃদ্ধি পাবে। ওকে, এটা বলেছে। অ্যান্ড এখান থেকে আরও বলেছে ফেসবুক আপনাকে সকল ধরনের কন্টেন্ট ফরম্যাট, মানে আপনি ফেসবুকে যে সকল ধরনের আপনার কন্টেন্ট আপলোড করবেন, মানে ভিডিও, ছবি, টেক্সট, লাইভ, গল্প থেকে গল্প, এগুলো যদি আপনি আপলোড করেন বা পোস্ট করেন, এগুলো থেকেও কিন্তু নগদীকরণের সুযোগ থাকবে আপনার, যাতে আপনি একজন স্রষ্টা হিসেবে আপনার কাছে সবচেয়ে খাঁটি মনে হয় এমন কোনো ফরম্যাটে আপনার লাগালের বাইরে অর্থ উপার্জন করতে পারেন। মানে আপনি যে কোনো ফেসবুকে যাই আপনি পোস্ট করেন না কেন, যেটাই আপলোড করেন না কেন, সেটার মাধ্যমে কিন্তু আপনার ইনকামটা হবে। অ্যান্ড এর পরের প্রশ্ন হচ্ছে এটা কিভাবে নির্মাতাদের উপকার করে, মানে এটা কিভাবে নির্মাতাদের উপকার আসবে, ঠিক আছে। সেখানে উত্তরে বলেছে ফেসবুক স্রষ্টাদের নয় থেকে পাঁচ বছর বয়স ছেড়ে পূর্ণকালীন স্রষ্টা হতে সাহায্য করেছে।
তাদের বাড়ি, গাড়ি, শিক্ষা খরচ মেটাতে সাহায্য করেছে এবং তাদের পাশের কাজগুলোকে পূর্ণকালীন চাকরিতে পরিণত করতে সাহায্য করেছে। মানে ধরেন যারা বেকার বসে রয়েছে তারা ইনকাম করতেছে, মানে নয় থেকে পাঁচ থেকে নয় বছর এই যাবৎ যারা ইনকাম করেছে তারা মূলত একজন কন্টেন্ট ক্রিয়েট প্রফেশনাল একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নাম খ্যাতি হয়েছে, ঠিক আছে। তারা অনেক সুযোগ সুবিধা পেয়েছে, মানে যারা আগে খেতে পারতো না তারা খেতে পারতেছে, অনেকেই দেখতে পাচ্ছেন গাড়ি বাড়ি করতেছে, এরকম কিন্তু আমাদেরকে সুযোগ দিতেছে। তারাও বলতেছে আপনিও ফেসবুক থেকে ইনকাম করে এরকম গাড়ি বাড়ি করতে পারেন। ইতিমধ্যে আমরা দেখেছি অনেকেই কিন্তু ফেসবুকের টাকা দিয়ে অনেক কিছু করতেছে। সো এইরকম বলতেছে ফেসবুক আমাদেরকে। পরের প্রশ্ন রয়েছে, আমি কি ফেসবুকে নতুন দর্শকদের কাছে পৌঁছাতে পারবো? সেটা হচ্ছে আমাদের মধ্যে একজনকার প্রশ্ন। সো উত্তরে বলেছে হ্যাঁ, একই রকম ফলোয়ার সহ ফেসবুক এবং আইডি অ্যাকাউন্টগুলিতে সাধারণত এক পার্সেন্ট এরও কম ব্যবহারকারীদের মধ্যে ওভারল্যাপ থাকবে। মানে আপনি ফেসবুকে আপনি নতুন দর্শক হয়েও আপনি সবার কাছে পৌঁছাতে পারবেন এবং এক পার্সেন্ট লোকও বাকি থাকবে না যাদের কাছে আপনাকে পৌঁছাবে না, সকলের কাছেই আপনাকে পৌঁছাবে। আপনার ভিডিও বলেন, আপনার আইডি বলেন, সব কিছু আপনার অ্যাকাউন্ট সবার কাছে পৌঁছে দেবে। আমার কি ProMode Profile সেট আপ করা উচিত নাকি পেজ? মানে অনেকে বলেন যে আমার কি প্রফেশনাল যে মোডটা রয়েছে সেটা অন করে প্রোফাইলে কাজ করা উচিত নাকি হচ্ছে পেজেতে? এরই উত্তরে কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়েছে। সো অলরেডি কিন্তু এ নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম, আর ওই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন ভাবতেছেন তারা অবশ্যই পেজেতেই কাজ করা শুরু করুন, কারণ পেজই কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো এবং অনেকটা উপকারী জিনিস। ভবিষ্যতে আপনার কিন্তু পেজই কিন্তু কাজে লাগবে বেশি প্রোফাইলে চাইও। অ্যান্ড এভরিওয়ান, এখানেও কিন্তু ফেসবুকে সেম উত্তরটাই দিয়েছে। উত্তরে বলেছে কি, আমরা সুপারিশ করছি যে প্রতিষ্ঠিত নির্মাতারা একটি ফেসবুক পেজ সেট আপ করুন, কারণ এটি আপনার পৃষ্ঠা পরিচালনার জন্য অ্যাডমিন এবং মডারেটর ভূমিকা নির্ধারণ করতে দেয় এবং আপনাকে মেটা বিজনেস সুইটের মতো উন্নত সরঞ্জামগুলিতে অ্যাক্সেস দেয়। এটি আপনার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে আলাদা একটি উপস্থিত হবে। মানে আপনি যে ফেসবুক আইডি ব্যবহার করবেন সেটা কিন্তু ব্যক্তিগত একটা আইডি হয়, আর ওই আইডি আন্ডারে কিন্তু পেজ খোলা যায়, আর ওই পেজটিতে অনেক রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন ফেসবুকের যে মেটা বিজনেস সুইটটা রয়েছে সেটার সুযোগ সুবিধা পাওয়া যায়। মানে ওই সাইটে মেটা বিজনেস সাইট যেটা রয়েছে ওখানে আপনি যে কোনো সুযোগ সুবিধা পাবেন, যেরকম আপনি অনেক বিজনেস অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারেন পেজেতে যাতে হ্যাক না হয়। আপনার প্রোফাইল কিন্তু অনবরত হ্যাক হয়ে যায়, আর যে পেজটা রয়েছে ওটা কিন্তু অনেকজনকে মডারেটর দিতে পারবেন, অ্যাডমিন দিতে পারবেন, মানে ট্রান্সফার করতে পারবেন। যাকে না ফেসবুকের আইডির ক্ষেত্রে পার্সোনাল একটা আইডি আমরা যদি ধরেন একটা ফেসবুক পেজ বিক্রি করে দেব, সেক্ষেত্রে কিন্তু আমরা অনায়াসে অ্যাডমিন চেঞ্জ করে বিক্রি করে দিতে পারি। অ্যান্ড আইডির ক্ষেত্রে কী হয়, আমরা যদি আইডিটা বিক্রি করে দিতে চাই সেক্ষেত্রে কিন্তু সহজে বিক্রি করতে পারি না, কারণ আমাদের ওই আইডিটা অনেক পার্সোনালি হয়ে থাকে এবং ওখানে আমাদের পার্সোনাল অনেক ডকুমেন্ট থাকে ওই আইডিতে, সেই জন্য আমরা বিক্রি করতে পারি না আমাদের বিক্রি করার প্রয়োজন হলেও। আর যদি আমরা বিক্রি করার প্রয়োজন হয়ই তখন কিন্তু আমাদের ডকুমেন্টগুলো আমাদের হারাতে হয়। আমাদের পার্সোনালি একটা ফেসবুক আইডি, অনেক ফ্যান ফলো নিজেদের মানুষ রয়েছে অ্যাড, সেটা কীভাবে বিক্রি করি, ঠিক আছে? এর জন্য কিন্তু ফেসবুক বলেছে যে ফেসবুক আইডি থেকেও ইনকাম করা যাবে, বাট আপনাকে পেজেতেই কিন্তু ফেসবুক সাজেস্ট করতেছে কি পেজেতে কাজ করুন, এতে কিন্তু আপনারই সুবিধা হবে। তো আপনি তো বুঝতেই পারতেছেন। তো এই আপডেটটা আশা করি খুবই ভালো ইন্টারেস্টিং একটা আপডেট ফেসবুক আমাদেরকে জানিয়ে দিল। সো আপডেটটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিও যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। মাস্ট আপনার ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।